তিনি কেমন মানুষ ছিলেন? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহি আলাইহি, তিনি ক্ষুধায় ছিলেন, ক্ষুধার তৃষ্ণায় একটা ফল, একটা আপেল কিংবা সেব, নাশপাতি, এটা খেয়েছেন। খাওয়ার পরে চিন্তা করতেছেন, এটা কার বাগানের? এখানে তো আমাদের অনেক সবক আছে। আজকে আমরা ফাতেহা ইয়াজদাহমের মাহফিল, মিলাদুন্নবীর মাহফিল, ঠিকই আমাদের বয়ান হচ্ছে, কিন্তু সেখান থেকে আমরা সবকগুলো গ্রহণ করতে পারি না। জাস্ট একটা উৎসব হয়ে গেছে, শেষ, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত খাওয়ার পরে চিন্তা করতেছেন, কিরে, এটা কার বাগানের ফল, আমি আপেলটা খেয়ে ফেললাম, তার থেকে তো একটু ক্ষমা চাওয়া দরকার, এটা মাপ চেয়ে নেওয়া দরকার। তার কাছে গেলেন, তিনি যখন ক্ষমা করলেন না, একটা শর্ত দিলেন, এরপর আরেকটা শর্ত দিলেন, আরেকটা শর্ত দিলেন যে আমার একটা মেয়ে আছে, ল্যাংড়া, আতর, চোখে দেখে না, ওইটাকে বিয়ে করতে হবে, তারপর ক্ষমা। তিনি বললেন, ঠিক আছে, তারপরেও ক্ষমা পাইলেও অসুবিধা নেই, ওইটাও রাজি আছি। বিয়ে করলেন, বাসরে গেলেন, বাসর ঘরে গিয়ে দেখতেছেন একটা সুন্দর একটা চাঁদের টুকরা, একটা হুর। তিনি আবার ব্যাক চলে আসতেছেন আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত। তখন তিনার শ্বশুর বলতেছেন, বাবা, আমি তোমার মতো একজন আল্লাহওয়ালা খুঁজছিলাম, আমি একজন আল্লাহওয়ালার হাতে আমার মেয়েকে তুলে দিতে পারি, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই ঘরের মধ্যে 60 বছর, মানে তার মায়ের, হযরত বড় পীরের মায়ের বয়স 60 বছর হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে। এই সময় আর সন্তান আসার কথাও না, কারণ ওই সময় তো 60 বছর, 50 বছর, মা বোনদের 40 বছরের পরে, অধিকাংশ সময়ে 45 বছরের পরে আর মাসিক পিরিয়ড এটা হয় না। মাসিক পিরিয়ড বন্ধ মানে সন্তান ধারণ ক্ষমতা শেষ। কিন্তু 60 বছর তার মায়ের বয়স হওয়া সত্ত্বেও তিনাদের সংসারের মধ্যে, তিনাদের ঘরের মধ্যে যিনি জন্মগ্রহণ করেছেন, তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। তিনার জন্মগ্রহণ, তিনি যখন মায়ের রেহেমের মধ্যে ছিল, গর্ভের মধ্যে ছিল, গর্ভের মধ্যে প্রথম মাসে, আমরা জানি 10 মাস 10 দিন, একটা কমন একটা কথা, একেবারে কমন, আমরা এটা প্রত্যেকেই জানি, মায়ের গর্ভে 10 মাস 10 দিন। এখন তো ইদানিং কি কি জানি বের হয়ে গেছে, 7 মাসে বের করে ফেলতেছে, 8 মাসে, আবার এরপরে ওই যে কি লাইট টাইট আছে এখানের ভিতরে ঢুকিয়ে রাখা হয়, পরে আরো 2-3 মাস পরে সেখান থেকে বের করে, এখন বিভিন্ন প্রযুক্তি। যাই হোক, কিন্তু প্রচলিত হচ্ছে যে আমরা যুগ যুগ ধরে যেগুলো শুনে আসতেছি সেটা হচ্ছে 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাকতে হয়। এই 10 মাসে 10 জন মহিয়সী নারী হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আম্মাজানকে স্বপ্নে এসে এসে দেখা দিচ্ছেন। সর্বপ্রথমে এসেছেন হযরতে মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি এসে বলতেছেন, ওগো উম্মুল খায়ের ফাতেমা, তোমাকে সুসংবাদ, তোমার গর্ভের মধ্যে আব্দুল কাদের, তিনি অলিকুলের সম্রাট হয়ে দুনিয়াতে তশরিফ আনবে। এভাবে হযরতে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম অসংখ্য মহিয়সী নারী 10